যে আমরা কত টাকা বেতন পাই।
ও আচ্ছা, হ্যাঁ।
সরকার যখন দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয় আমাদের ইনকামও বেড়ে যায়, আমরা এটার সাথে সমন্বয় করে আমরা চলতে পারি। কিন্তু আমাদের ছত্রছায়া, আমাদের পরিচালনায় মসজিদ মুয়াজ্জিন ইমাম পরিচালিত হয়, তাদের বেতনকে আমরা বাড়িয়ে দিচ্ছি। তারা যদি একটু জ্ঞান না খাড়ায় তাহলে আমরা কি বলবো? আমরা যদি বলতে যাই তাহলে বহু হুজুররা দুনিয়া নিয়ে ব্যস্ত, আগের হুজুররা বেতন ছাড়া চলছে, আগের হুজুররা বেতন চায় নাই, আগের হুজুররা তো কোনো রকম জীবনযাপন করছে।
আচ্ছা, এটা আসলে একজন ভিক্ষুকের বেতনও তার চাইতে অনেক বেশি, ইনকাম বেশি।
হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ,
আর এই সম্মানজনক মানুষগুলো, সম্মানীয় মানুষগুলো কিন্তু মানুষের কাছে চাইতেও পারে। ভিক্ষুকরা যার কার কাছে চাইতে পারে তাদের ইনকাম বেশি হচ্ছে, মানুষ দিচ্ছে তাদেরকে। কিন্তু আমরা চাইতে পারছি না, ইমাম মুয়াজ্জিনরা চাইতে পারছে না, কিন্তু তাদের ব্যাপারটা মানুষ দেখছেও না, ভাবছেও না। এই জন্য তারা এই সম্মানীয় মানুষগুলো সমাজের সবচেয়ে দৈন্য দশার মধ্যে আছে, আমি যেটা মনে করছি। এই মসজিদ মাদ্রাসা ভিত্তিক যে খেদমত, এই সমস্ত খেদমত ছেড়ে তারা অন্য পথে পা বাড়াচ্ছে, ব্যবসা বাণিজ্যে তারা পা বাড়াচ্ছে, তারপর হচ্ছে অন্য কোনো জব করছে যেখানে হয়তো ইসলামটা ঠিকঠাক মতো পালন করা যায় না। কেন করছে তারা? তাদের কথা হচ্ছে যে এত বছর পড়াশোনা করে আমরা 10-12 হাজার টাকাও পাবো না, সেখানে আবার মানুষ দাসের মতো ব্যবহার করবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। ইমামতি করা তো আর ফরজ না। এখন একটা মসজিদ মাঝে মাঝে এমন প্রশ্ন আমরা শুনি, এখন কি ইমাম লাগে নাকি? এখন তো নামাজ, যে মানুষ আমরা নামাজ পড়তে পারছি, নামাজ পড়াতে পারলে সমস্যা কি?
যে 10 টাকা বেতন দেয় সেও এসে একটা ঝাড়ি দেয়, যে 100 টাকা বেতন দেয় সেও একটা ঝাড়ি দেয়।
জি,
যে যে কোনোভাবে ব্যবহার করতে পারছে মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে, কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিন এর সদুত্তরটা দিতে পারছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দুঃখজনক।
কেন? এরা কমিটির বেতনভুক্ত ইমাম, কমিটির বেতনভুক্ত মোয়াজ্জিন, তাদের পরিচালনায় পরিচালিত।
হ্যাঁ হ্যাঁ, বেতনভুক্ত, জি জি, সেটাই।
এজন্য তারা যদি এখন এই কথার জবাবটা দিতে গেলে তারা চিন্তা করে ইমাম মোয়াজ্জিন আজকে আছে কালকে থাকবে না, আমরা সমাজের বিত্তবান লোক, একে অপরকে দেখিয়ে আমরা থাকবো সমাজে, ইমাম মোয়াজ্জিন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের মধ্যে ঝগড়াঝাটি, আমাদের মধ্যে মতভেদ না হইয়া তাদের মধ্যে হোক, আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তার কথার কারণে, ইমামের কথার কারণে, মুয়াজ্জিনের কথার কারণে যদি আমরা বিভক্ত হই তাহলে আমাদের মসজিদ চলবে কিভাবে? কিন্তু তারা যদি চলে যায় আমরা আরেকজনকে নিয়োগ দিতে পারবো, তার মাধ্যমে আমরা মসজিদ চলবে, সমস্যা নাই।
সব ক্ষেত্রে মনে হচ্ছে চুপ থাকাটাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। কেউ হয়তো সম্মানের জন্য চুপ থাকছে, ঝামেলা এড়াতে চুপ থাকছে, আর এই চুপ থাকার বিষয়টিকে নিয়েই মানুষ আলেমদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছে।
মানে হ্যাঁ, বঞ্চিত করা হচ্ছে। আমি আজকে 10 বছর সার্ভিসের পরেও আমি সেদিন যখন বললাম যে বেতন, এই বেতন কি চলে কিনা, তখন কয়েকজন মুসল্লি আবার কমিটির কাছে যখন বললো তার বেতন বাড়ায় দেওয়া হোক, আজকে 10 বছর এখানে সার্ভিস দিছে, জোয়ান বয়সে আসছে, বুড়ো হয়ে যেতেছে।
আচ্ছা, জি,
আমাদের সেক্রেটারি মহোদয় জবাবটা এভাবে দিছেন যে বুড়ো হয়েছে, আরে বিয়ে আরেকটা করাই দেওয়া যাইব, আরেকটা বিয়ে করানো যাবে, তো আর যদি না পোষায় তাহলে উনি না থাকবে, ওনারে তো আমরা দড়ি কাছে দিয়ে বাইরে রাখি না।
আচ্ছা।
কিন্তু
সমস্যাটা এখানেই, কারণ প্রতি বছর একটা মাদ্রাসা থেকে যতগুলো আলেম বের হচ্ছে সেই অনুপাতে কিন্তু মসজিদ মাদ্রাসা তৈরি হচ্ছে না। মসজিদ মাদ্রাসার তুলনায় আলেমের সংখ্যা অনেক বেশি। একজনকে মসজিদ কমিটির কোনো গুরুত্ব নাই, একজন চলে গেলে আরেকজন সে পেয়ে যাচ্ছে, তার চাইতে কম বেতনও পেয়ে যাচ্ছে। এত অসহায় অবস্থা, এত কম বেতন, তারপরেও তার চাইতে কম বেতন আরেকজন রাজি হয়ে যাবে, এই জন্য তারা গুরুত্বটা দিচ্ছে না।